এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে বিরাট বড় পরিবর্তন হয়েছে। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ঘূর্ণিঝড় মুভ করছে। আমরা চলুন সরাসরি আজকে বৃষ্টিপাত কোথায় কেমন রয়েছে। দক্ষিণবঙ্গে আজকে কিন্তু রাতের পর থেকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত কিন্তু কমে যেতে থাকবে, বিকালের পরেই অনেক জায়গায় বৃষ্টি বন্ধ হবে। তো চলুন আমরা সরাসরি উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বা বাংলাদেশের কোন কোন জায়গায় সতর্কবার্তা আসছে আমরা দেখাচ্ছি। তো আমরা সরাসরি তার জন্য চলে যাব একটু বজ্রবিদ্যুতে। দেখুন দর্শক বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় কিন্তু আবহাওয়ার উন্নতি আসছে এবং দেখুন ঘূর্ণিঝড়ের কিন্তু যে I band বা I world সেটা কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। সেই ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির চরম সতর্কতা আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু বৃষ্টি হতে পারে কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ার সম্ভাবনা আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। তো তারপরে কি হচ্ছে আমরা পুরো টোটালটা দেখাবো। তো এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো বাহান্ন মিনিট বাজে, আমরা দুটো থেকে আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি দুটো দেখুন বন্ধুরা, দুটোর সময় যদি দেখাই তাহলে দুটোর পর কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখনও খুব হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, এখানে বর্ধমান, শান্তিপুর, শ্যামনগর, গোসাবা। এখানে দেখুন এগুলোতে কিন্তু একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পিরোজপুর, বরিশাল। তো বন্ধুরা বরিশাল আমরা যেই জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টি পাচ্ছি সেই জায়গাগুলো বলে দিচ্ছি। তো আমরা পিরোজপুরে ভারী বৃষ্টিপাত, কোথাও বা অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি হতে পারে। খেপুপাড়া একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। লালমোহন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, গোসাবা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তারপরে কিন্তু হলদিবাড়ি এগুলোও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মতন সতর্কবার্তা। কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু, যশোর এই সমস্ত জায়গায় কিন্তু, এখানে কুমারগঞ্জ, মনমোহন সিংহ, এখানে কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু এখনও ঝড় বৃষ্টির পুরো সম্ভাবনা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা একটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এটা কিন্তু সন্ধ্যাবেলার দিকে তখন দেখতে পাচ্ছি প্রায় অনেক জায়গার উপরে কিন্তু চলে এসছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু দাপট কিন্তু দেখাতে চলেছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি মনমোহন সিংহ, সিলেট বিভাগ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, ঢাকা। তারপর এখানটায় আমরা একটু দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নাগরপুর, পাবনা এই সমস্ত জায়গাতে কিন্তু আজকে কিন্তু সাতাশে মে বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু উত্তরবঙ্গের দিকে চরম সতর্কবার্তা আসতে পারে। আমরা কিন্তু বারবার বলছি উত্তরবঙ্গে কিন্তু এই সতর্কবার্তা কিন্তু রয়েছে। রংপুর বলুন, এখানে কিন্তু কেশবপুর, মাদারীপুর, এখানে আপনার রয়েছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলং, এখানে শিলচর, এখানে ময়মনসিংহ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায় বন্ধুরা ভালো পরিমাণে একটা বৃষ্টির এফেক্টেড। বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, মনমোহন সিংহ, শিলচর বিভাগ, এখানে কেশবপুর, এখানে আপনার রয়েছে ঢাকা বিভাগ, তারপরে আপনার রয়েছে নাগরপুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকছে। তারপর আমরা এগিয়ে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছি বন্ধুরা আগামীকাল আঠাশ তারিখ, আঠাশে মে, এখানে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানটায় আপনার রয়েছে আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, মনমোহন সিংহ, সিলেট, শিলং এই সমস্ত জায়গাতে এখানে কিন্তু ঢাকা বিভাগ, তারপর ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গাতে কিন্তু বন্ধুরা বৃষ্টির একটা ভ্রুকুটি দেখতেই পাচ্ছেন, খুবই মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপর আগামীকাল আঠাশ তারিখ দুপুরের পর, আগামীকাল দুপুরের পর উত্তরবঙ্গে থেকেও ধীরে ধীরে কিন্তু মেঘ সরতে শুরু করবে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিককে কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে ঝোড়ো হওয়ার কতটা দাপট থাকবে উত্তরবঙ্গের দিকে আমরা অবশ্যই সতর্কবার্তা দিচ্ছি। তো আমরা সরাসরি চলে যাব ঝাপটা মোডে। ঝাপটা মোডে আসার পর আমরা সরাসরি এই মুহূর্তে দুটো ছাপ্পান্ন মিনিট বাজে, আমরা সরাসরি দুটোর সময় আসছি। আমরা এখানে একটার সময় থেকে দেখাচ্ছি বন্ধুরা উত্তরবঙ্গের দিকে কিন্তু মুভ করতে শুরু করেছে রংপুর, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, এখানে আপনার সিলেট, তারপরে এখানে আপনার ঢাকা বিভাগ, এখানে আপনার কুমিল্লা, এখানে ফরিদগঞ্জ, মাদারীপুর, হ্যাঁ এখানে পাবনা, নাগরপুর, ব্রাহ্মণবাড়িয়া, সন্দ্বীপ, এখানে আপনার রয়েছে বরিশাল, মতিরহাট, পিরোজপুর, খুলনা, শান্তিপুর, যশোর, শ্রীকান্তপুর, ভোলা এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড় ধীরে ধীরে প্রবেশ করেছে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছি আমরা সাতটার পরে কিন্তু বেশ কিছু জায়গাকে কিন্তু আমরা মেনশন করছি। উত্তরবঙ্গের দিকে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা এখানটা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, এখানটা আমরা দেখতে পাচ্ছি মনমোহন সিংহ কিন্তু বেশি পরিমাণে এফেক্টেড হবে, হান্ড্রেড কিলোমিটার, আশি থেকে পঁচাশি, সর্বোচ্চ পঁচানব্বই কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে কিশোরগঞ্জ, তারপর আপনার কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানটা আপনার রয়েছে কুমিল্লা, তারপর এখানটা সন্দ্বীপ, মতিরহাট, এখানে খুলনা, বরিশাল, এখানে আপনার রয়েছে নবাবগঞ্জ। তো এই সমস্ত জায়গাতে এখনও কিন্তু দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির প্রকোপ এবং ঝোড়ো হওয়ার প্রকোপ। তবে দর্শক বন্ধুরা দেখুন, এখানে আমরা যেটা বলছি ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি হবে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু যখন সাতটা তখনও দক্ষিণবঙ্গের উপরে কিন্তু ঝড় এবং বৃষ্টির প্রাদুর্য কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু ধীরে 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 তারপরে আমরা দেখতে পাচ্ছি কমে যাবার আশঙ্কা রয়েছে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর রাত্রি এগারোটা বন্ধুরা আমরা কিন্তু বলছি রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, শিলং, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, যশোর, লোহাগড় এই সমস্ত জায়গা এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আজের ক্ষেত্রে সতর্কবার্তা এবং রাতের বেলা কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা একটু নিয়ে যাব, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু মুভ করছে, উত্তর পূর্ব দিশাতে কিন্তু এগোচ্ছে। এখানে কিন্তু রংপুর, শিলং, সিলেট, মনমোহন সিংহ, কেশবপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, এখানে রংপুর, এখানে আপনার রয়েছে এখানে ঢাকা, এখানে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে আপনার রয়েছে নবাবগঞ্জ, এখানে কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গা, খুলনা, বরিশাল, এই সমস্ত জায়গা কিন্তু আমরা তার সাথে সাথে দেখতে পাচ্ছি কিছুটা এখনও বা মানে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। বন্ধুরা এখনও চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বাধিক ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে রাতের পর থেকে আবহাওয়ায় উন্নতি বা আবহাওয়ায় বদল আসার সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তের ভিডিও থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা আবারও চলে যাব এই মুহূর্তে একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে অ্যানিমেশন পেজ কি কি বলছে, অ্যানিমেশন পেজে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ রয়েছে, এখনও কিন্তু বৃষ্টি এবং ঝড়ের কিন্তু দাপট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সংক্রান্ত জায়গায় কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে উত্তরে কিন্তু মুভ করছে, আমরা সেটাই আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা একটু ঝড়ের দিক এবং গতি দেখাবো, কোন দিকে এটা মুভ করছে এবং কোন দিকে যাচ্ছে। তো বন্ধুরা আমরা তার জন্য একটু ঝড়ের গতি এবং দিকটা দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে কিন্তু মুভ করতে শুরু করেছে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু উত্তর পূর্ব দিশাতে কিন্তু এগোচ্ছে। এখানে কিন্তু মোটামুটি উত্তরবঙ্গের দিকে কিন্তু সত্তর থেকে পঁচাত্তর গাস্টিং স্পিড পঁচাশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং ঝড়ের দাপট কিন্তু রেমেলের প্রভাবে কিন্তু হতে পারে। তো বন্ধুরা আমরা এবারে আপনাদেরকে দেখাবো এখানে একটু দশ দিনের ভিতরে বৃষ্টির কি প্রাদুর প্রাদুর্ভাব আছে, আমরা একটু সেটা দেখাতে চাইবো। বন্ধুরা আমরা সরাসরি তার জন্যে একটু চলে যাব বৃষ্টির পরিমাণ মোড়ে। আমরা এখানটাই দেখতে পাচ্ছি রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি। দেখুন বন্ধুরা এখনও আমরা দেখতে পাচ্ছি দশ দিনের ভেতরে রংপুরের দিকে দুশো চুরাশি এমএম পয়েন্ট সিক্স এমএম বৃষ্টিপাত, গোয়াল গুয়াহাটির দিকে দুশো পঁচাশি, ঢাকার দিকে দুশো দশ, শিলচরের দিকে তিনশো এমএম, তো রাজশাহী বিভাগের দিকে নিরানব্বই এমএম। তো বন্ধুরা এখানে কলকাতার দিকে তেতাল্লিশ এমএম। তো বন্ধুরা এখনও আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাতের ভুকুটি থাকছে। তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে আমরা সমস্ত দিকে আপনাদেরকে দেখালাম। বন্ধুরা অবশ্যই ভালো লাগলে হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।